Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন সকালে আমার নতুন ভিডিওতে তোমাদের সকলের সাদর আমন্ত্রণ। আর এই দেখো কি করছি, তোমাদের আজকে আমি একটা টিপস শেখাবো, যেটা হচ্ছে আমি করে খুব ভালো ফল পেয়েছি জানো তো, মানে শ্যাম্পু করা। তো সবাই তো আমরা শ্যাম্পু করি, এমনি শ্যাম্পুটা নিয়ে মাথায় লাগিয়ে নিই। তো সে শ্যাম্পুটার মধ্যে যদি দুটো তিনটে খুব সাধারণ উপকরণ মেশানো হয়, চুলটা কিন্তু অসম্ভব স্মুথ, সিল্কি, শাইনি হয়। মানে তোমাকে পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যাপক টাকা খরচ করে স্পা করা, হেয়ার ট্রিটমেন্ট করার কোনো প্রয়োজন পড়বে না। এমন সুন্দর একটা রেমেডি শ্যাম্পুর সাথে ব্যবহার করলে খুব উপকার পাবে। তো সেটা আমি দুদিন ধরে ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আর চুল ওঠা কমবে এবং চুল গজাবে, এটা কিন্তু খুব একদম এফেক্টিভ। তো এই যে মেয়ে এখনো অঙ্ক, আমার যেহেতু ওর মানডেতে ম্যাথস, তো ম্যাথস করছে, আর ওর জন্যই আমি বানাচ্ছি। ও আজকে শ্যাম্পু করবে। এই কদিন এক্সাম চলছিল বলে শ্যাম্পু ট্যাম্পু করতে পারিনি, কারণ আসছিলই তো একটা দেড়টা, এসে খেয়ে দিয়েই আবার পড়তে বসছিল, পরের দিন আবার পেপার ছিল, সেই কারণে আজকে শ্যাম্পুটা করবে, ওর জন্য বানাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে এটা বানানো যায়, ঘরোয়া টোটকা ফর কি বলবো, খুব ভালো চুল। এই যে আমাদের মা মেয়ের ব্রেকফাস্ট, মুড়ি করে এনে গরম করে ভেজে ভুজে করে এনে রেখেছি। মেয়ের আর সময় হচ্ছে না, ওর জন্য আমিও খেতে পারছি না। বস না, একটু নিয়েছি, কেননা এখন সাড়ে এগারোটা বেজে গেছে, অনেক বেলা হয়েছে, ওই জন্য অল্পই নিয়েছি। আর আমার বর আর আমার শাশুড়ি খাবে ওপরে, ওদেরটা দিয়ে দিলাম, ওপরে নিয়ে চলে গেছে আমার বর, ওরা একসাথে খাবে। আর এই দেখো, তোমাদের আমি তাহলে শেয়ার করি যে কিভাবে এটা বানানো যায়। ফার্স্ট তো অ্যালোভেরা লাগবে, অ্যালোভেরা জেল কাচিয়ে নিয়েছি, একটু আধটু খোসা এসছে, অসুবিধা নেই, ভালো করে ধুয়ে নেবে। যাদের বাড়িতে ফ্রেশ অ্যালোভেরা জেল গাছ নেই, পাবে না জেল, তারা কিন্তু ওই রেডিমেড যেটা দোকানে কেনা পাওয়া যায় অ্যালোভেরা জেল, সেটা নেবে। অ্যালোভেরাটা এটা পেস্ট করব আমি, কাচিয়ে রেখেছি মিক্সিতে। আচ্ছা, এখানে আছে কি দেখো, এই যে চাল, চালটা আমি কালকে সারা রাত খুব ভালো করে ধোবে, ধুয়ে নিয়ে চালটাকে এরকম সারা রাত জলে ভিজিয়ে রেখে দেবে, ভিজিয়ে রেখে দেবে, সেই জলটা আমাদের লাগবে। আর লাগবে এই যে চায়ের লিকার, চায়ের লিকার বানাচ্ছি, হয়ে গেছে, বন্ধ করে দেবো। এই লিকার লাগবে। আর লাগবে এর সাথে দু চার ফোঁটা নারকেল তেল, দু চার ফোঁটা নারকেল তেল লাগবে। আর লাগবে একটু মধু, যদি কেউ দিতে চাও দেবে, আর আমার কাছে নেই, আমি আজকে মধুটা দিচ্ছি না। আর দেবো একটু পাতিলেবুর রস, ব্যাস। এইগুলো সব একসাথে। আর এর মধ্যে যে শ্যাম্পুটা তোমরা ইউজ করো সেই শ্যাম্পুটার দুটো স্যাশে দিয়ে দেবে, দুটো বা ছোট চুল হলে একটা, যা লাগে আর কি পরিমাণে দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নিয়ে শ্যাম্পুটা করবে। আমি যখন পুরোটা আবার বানাবো আবার দেখাবো। আমি দেখিয়ে দিলাম কি কি লাগছে। তার মানে লাগছে অ্যালোভেরা জেল, চাল ধোয়া জল, চায়ের লিকার, পাতি লেবু আর একটু নারকেল তেল, এই মিশিয়ে শ্যাম্পুটা করে আমার কথা শুনে একবার দেখবে করে কি হয় রেজাল্টটা। যারা চুল ওঠার সমস্যায় ভুগছো, রাফ ড্রাই ফ্রিজি হেয়ারে ভুগ সমস্যায় ভুগছো, তারা কিন্তু খুব উপকার পাবে এই রেমেডিটায়। তাই চলো যখন বানাবো আবার তোমাদের দেখাবো। আমি একটু মুড়িটা আগে খেয়ে নিই, চায়ের লিকারটাও একটু ঠান্ডা হোক, ঠান্ডা করে দিতে হবে, তখন আবার তোমাদের দেখাবো। তাহলে চলো খেয়ে নিই। মা মেয়েতে একটু আড্ডা মারতে মারতে ওকে বললাম ব্রেক নে, খেয়ে নি। চাটা বন্ধ করলাম, হ্যাঁ করেছি। আর রান্নার এখনো কিছু জোগাড় হয়নি। এই দেখো চিচিঙ্গে কেটে, এক কিলো চিচিঙ্গে কাটতে কত টাইম লাগে বলো তো? কেটে ধুয়ে জল ঝরাতে রেখেছি, এটার ওপর রেখেছি যেন জলটা ওর মধ্যেই পড়ে। আচ্ছা ফার্স্টে ভিজিয়েছিলাম, বলেছিলাম মটর ডাল করব, মটর ডাল আবার ভেবে ভেবে দেখলাম, ভিজিয়েও দিয়েছিলাম মটর ডাল সকালে, তারপর ভেবে দেখলাম সোমবার তো সেই মটর ডাল ভাতে দিতে হবে, সেই ডাল ভেজানো আবার ফ্রিজে তুলে দিলাম, সোমবার কাজে লাগিয়ে দেবো ওই হবিষি ভাতের মধ্যে। আর এখন কাঁচা মুগ ডাল করব, মুগ ডাল ভিজিয়ে রাখলাম, এখন কাঁচা মুগ ডাল করবো, তাহলে হবে চিচিঙ্গে পোস্ত, কাঁচা মুগের ডাল আর পাঁপড় ভাজা, ব্যাস শর্টকাট। এর থেকে বেশি আমি কিছু রান্না করতে পারবো না, কেননা জানো তোমরা। আমাদের খাওয়া দেখো তিনজনের, এই যে ও খাচ্ছে ডগ ফুড, আমি খাচ্ছি শুধু মুড়ি, আর আমার পাগলি কি খাচ্ছে দেখো, বুঝতে পারছো? পাঁপড়ের ঝাল দিয়ে মুড়ি, কোনোদিন দেখেছো কেউ? ওর বাবাকে কালকে করে দিলাম না পাঁপড়ের ঝাল, ওর বাবা কালকে খায়নি, নিয়ে চলে এসছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই যে ওইটাকে বের করে ওই দিয়ে মুড়ি খাচ্ছে। এ কেমন লাগছে এরকম উদ্ভট খা, ভাল লাগছে? পাঁপড়ের ঝাল দিয়ে মুড়ি, তা বলে কুচভি, যা পারবি করবি। লোকে আলু চচ্চড়ি দিয়ে খায়, ডাল দিয়ে খায়, পাঁপড়ের ঝাল দিয়ে মুড়ি, যা তাই। যে এই যে তোমার খাওয়া হয়ে গেছে? নিচে একটা পড়েছিল, খেলো দেখি। ও হয়ে গেছে, হ্যাঁ ওই তিনটে ছিল। Good boy. এই দেখো এগুলো বেছে বেছে রেখেছি ওর জন্য, দেবো। হুম মুড়ি তরকারি না, বাদাম, বাদাম মুড়ি তরকারি কে দেয় ওকে? আর দেখো গাটিয়া পাপড়ি গুলো মুড়ি দিয়ে যে কোনো তরকারি হলেই হলো।
আমার মুড়ি দিয়ে তরকারি হলেই হলো।
এমনিতে তো মুড়ি খাস না, ওই তরকারি দিয়ে হলে তবে খাবি। কি কি যেন আমাকে বললি, পাউরুটি দিলে পিনাট বাটার আর মুড়ি দিলে তরকারি, তবেই খাবো, নালে খাবো না। এই হলো ব্যাপার স্যাপার আমার। আর একজন অপেক্ষা করছে মুড়ি থেকে বেছে বাদামগুলো যদি তাকে দেয়া হয়। ও পুপুন, এই যে এটা খাবে তুমি, বাদাম খাবে? জিভ চাটছে মানে খাবো। বলো খাবে? বলো আমাকে, বলো বাবা বলো, হ্যাঁ জোরে বলো। কারণ হু করলে কে শুনতে পায়? দাঁড়াও বস বস বাবা, মুখটা ক্যামেরার মধ্যে ঢুকিয়ে দিচ্ছ তো। বলো খাবে? আচ্ছা খাবো খাবো খাবো, দিচ্ছি। এবার ছেলের বাদাম খাওয়ার স্টাইল দেখো, দেখো মেয়ে খাওয়াচ্ছে, দেখো টাইম ক্যারাম খেলছে আর নিয়ে নিচ্ছে।
এই দেখো, এই দেখো, বলছি না আমার সংসারটা পাগলের সংসার গো, পাগলের। এক সে বড়কর এক পিস। ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, একটু তেল, দু চার ফোঁটা তেল, হলুদ আর নুন দিয়ে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। এবার এটা বানিয়ে ফেলি, চারটা ঠান্ডা হয়ে গেছে। দেখো এর মধ্যে সব মিশিয়ে দিয়েছি, লেবু, চাল ধোয়া জল, অ্যালোভেরা জেল, চায়ের লিকার আর দুপাতা শ্যাম্পু। আমার দুপাতা মানে মেয়ের দুপাতা লাগে, তা মিশিয়ে দিয়েছে, দিয়ে একসাথে মিক্স করে এবার এটা একটু একটু করে মাথায় দিয়ে ভালো করে একবার একটু অর্ধেকটার মতো একবার ইউজ করবে, করে ভালো করে মাথাটা ঘষে একবার ধুয়ে নেবে, দিয়ে বাদ বাকিটা আবার দেবে, দিয়ে পারলে কিছুক্ষণ মাথার মধ্যে অন্তত দু তিন মিনিট রেখে দেবে, দিয়ে ভালো করে ফেনা একদম ভর্তি হবে, তারপরে ওয়াশ করে নেবে চুলটা। তারপর ধোয়ার পর আমাকে একবার কমেন্টসে জানাবে যে চুলের রেজাল্ট কি। এই যেটা মেয়েকে দিয়ে দিলাম, মেয়েরটা হয়ে গেছে। আমারটা শ্যাম্পু মেশাইনি, আমি কিছুটা স্টোর করে রেখেছি, শ্যাম্পুটা মেশাইনি। আর এই যে আমার রান্নার গল্প দেখো, আমার মুগ ডাল, কাঁচা মুগের ডাল সাতলানো হয়ে গেছে। জিরে, এই জিরে বলছি, মৌরি, তেজপাতা, লঙ্কা, হিং ফোড়ন দিয়েছি, দিয়ে সাতলে দিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি চিচিঙ্গে তেলের মধ্যে। আর দেখাই, পোস্ত এক প্যাকেট ঢেলে দিয়েছি মিক্সির জারে, আগে শুকনো গুঁড়ো করে নেব, নিয়ে এই যে আদা একটুখানি রেখেছি গ্রেট করে ডালে নামাবার আগে দিয়ে দেবো। হয়ে গেল ডাল। এখানে একটু পোস্ত বাটা এক বাটি রয়েছে, এই এক বাটি, আর এটা আবার দেবো। একটু বেশি করে পোস্ত না দিলে চিচিঙ্গে পোস্ত ভালো লাগবে না। এই যে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে তো এক কড়াই জল বেরোবে, তাতেই চিচিঙ্গে একদম একদম ঝাকাস রেডি হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। মুড়ি খেয়েছি, চা খাবো না তা তো হয় না। এই যে একটু চায়ের জল বসিয়েছি, আমার জন্য একটু বেশিই হয়ে গেল মনে হচ্ছে। আর এখানে ঝিঙের মধ্যে লঙ্কা, এই লঙ্কা বলছি, হলুদ আর পোস্ত, নুন সব দিয়ে দিয়েছি। এবার নাড়ি পোস্ত কিন্তু আমি প্রায় একশো গ্রাম বেটেছি, আর তার থেকে এটা এটা সরিয়ে রেখেছি, কেননা আমার বর চিচিঙ্গে পোস্ত খাবে না, তার জন্য পেঁয়াজ পোস্ত করে দিতে হবে। এটা রেখেছি, এটাকে পেঁয়াজ পোস্ত করে দেবো, মাইক্রোওয়েভে ভাপা আর কি, পেঁয়াজ পোস্ত মানে ভেজে করবো না। ওই এটা খুব শর্টকাটে একটা আইটেম, আমি তোমাদের দেখিয়ে দেবো, এত টেস্টি হয়। এমনি তো ইটসেলফ পোস্ত টেস্টি একটা খাবার, তো সেটাকে এইভাবে করবে, মানে রসা কষা নয়, শরীরের পক্ষে ভালো, হেলদি ভার্সন আর কি, টেস্টি খাবারের হেলদি ভার্সন, বোঝাতে পারলাম? ওইটা আমি তোমাদের দেখিয়ে দেবো। মাইক্রোওয়েভে করবে যাদের যাদের আছে, এখন তো সব ঘরেই মাইক্রোওয়েভ আছে, অসুবিধার কিছু নেই। এই যে এটাকে মিশিয়ে দিলাম পোস্তটা, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, নুন টুন দিয়ে দিয়েছি।
এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। যতই চিচিঙ্গে এক কড়া জল বের করুক, পোস্তর বাটি ধুয়ে কিন্তু আমি জলটা দিয়েছি ভাই, খুব দামি জিনিস, একটুও ফেলার উপায় নেই। তাই পোস্তর বাটি ধুয়ে জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার যত জল বেরোবি বেরো, গ্যাস বাড়িয়ে কমিয়ে নেবো, তাহলেই হবে। ফেলে দেওয়া যায় বলো, কত দাম বাবা। চলো এবার এটাকে দেবো ঢাকা চাপা। এবার তুই হতে থাক তোর মনে, চায়ের জল ফুটে ফুটে আবার কমে গেছে। আমার all time favourite Darjeeling tea leaf দিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। কাঁচের শিশিতে রাখবে সবসময়, জানো তো দার্জিলিং চা, এই যে কাঁচের শিশি, সবসময় কাঁচের শিশিতে রাখবে, ফ্লেভারটা খুব ভালো থাকে। আর চলো হাঁড়িতে নিয়ে নিয়েছি, আজকে একসাথে ভাত করবো। আজকে আর একটা বাজে দুরকম ভাত করার সময় নেই, হ্যাঁ তো একসাথেই ভাতটা করবো, ওই জন্য হাঁড়িতে, এই হাঁড়িতে করছি। এই হাঁড়িতে আমাদের জানো তো, দেখো কইটুকু হাঁড়ি দেখো, কিন্তু এর মধ্যে এই দেখো এই তোবড়ানো তোবড়ানো দেখে কিছু মনে করবে না, এটা কিন্তু আমি করিনি, আমার শাশুড়ি করেছে। ওনার সব বাসন কোসনের হাল এই হাত থেকে ফেলে এ করে আরে বিচ্ছিরি টাইপের অবস্থা ওনার। তো এই এই হাঁড়ি তুবড়ে তুবড়ে এরকম করেছে। তারপর আমি এটা নিয়েছি চারজনের ভাত করার জন্য। এখন যেহেতু আমি সবার ভাতটা করছি, আগে তো আমার আমার আর মেয়ে, দেখো হাত থেকে ফোন পড়ে আছে, আমার আর মেয়ের ভাতটা আমি করতাম, আর শাশুড়ি আর শাশুড়ির ভাতটা মানে ছোটম ছোট ছেলের ভাতটা উনি করতেন। তো এখন যেহেতু সবার ভাতটা করছি, তো এই হাঁড়িটা নিয়েছি। এইটুকু হাঁড়িতে আমাদের চারজনের ভাত হয়েও একটু ভাত থাকবে, যেটা আমি রিকিকে দিয়ে দেবো। কেননা দেখো আমি দেখাই, দেখো আমার ফ্রিজের অবস্থা, প্যাক প্যাক, এই দেখো, এই যে এতটা ভাত আমার কালকেকার রয়েছে, তো এটার মধ্যে আর একটুখানি মেশালে আমার ছেলেটার হয়ে যাবে। তো সেই কারণে এই দেখো কাঁচের এই এই যে দেখো, এই দেখো গেল আমার হাত থেকে হাঁড়ি পড়ে গেল, দেখাতে গিয়ে হাঁড়ি পড়ে গেছে। এই যে এই কাঁচের শিশিটা ঘিয়ের, এর মধ্যে আমি ওই চায়ের লিকারের যেটা বানালাম চুলের জন্য, সেটা স্টোর করেছি। চলো হাতটা ধুয়ে এসে তারপর চালটা বের করি, হাঁড়িটা আবার পড়ে গেল কেন কে জানে, দেখি। চিচিঙ্গেটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু গ্যাসটা বাড়িয়ে জলটা শুকিয়ে নেবো, একদম মাখা মাখা করবো। একদম ফুল করে দিলাম গ্যাসটা হোক। আর এদিকে দেখো পেঁয়াজ পোস্ত জোগাড় করছি। পোস্তটা একটা মাইক্রোওয়েভ প্রুফ বাটিতে নিয়ে নিয়েছি, আমার চা ঢেলে নিয়েছি, কাঁচা লঙ্কা বের করে আনলাম, পেঁয়াজ অর্ধেকটা দেবো, বেশি দেবো না, এটা মাঝারি সাইজের পেঁয়াজ, তারও অর্ধেকটা দেবো। আচ্ছা এর মধ্যে দেবো গোটা গোটা দুটো কাঁচা লঙ্কা। বাটার সময় আমি একটুখানি বেটে দিয়েছি, দুটোই দেবো, খাবে না ফেলবে, খুব দাম বাবা। দেখো অর্ধেকটা পেঁয়াজ রেখে দিয়েছি, আর এই অর্ধেকটা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো শুধু নুন আর মাস্ট, কি বলতো, সর্ষের তেল, ব্যাস। দিয়ে এটাকে মাখিয়ে নুন দিয়ে দিই, হম স্বাদ অনুযায়ী নুন দেবো না, কম হলে মেখে খাবে, বেশি হলে ফেলে দেবে। দেখো নুন তেল সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে, এখন দেবো না, ভাপা বসাবো না, একটু পরে মানে খাওয়ার একটু আগে মিনিট দেড়েক মাইক্রোওয়েভে ঘুরিয়ে নেবে, মাইক্রোওয়েভ মোডে মিনিট দেড়েক ঘুরিয়ে নেবে। ও এই যে ফোন এলো, ভিডিওই গেল কেটে। যাই হোক, এটা মাখালাম ভালো করে, মাখিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পোস্ত হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে পুরোপুরি। আর একটুখানি শুকোবো, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নেওয়া উচিত, তাও একটুখানি ভাজা ভাজা করি। চাটা খাই, চানে যাব। ভাতের চাল টাল ধুয়ে রেখে দিয়েছি, চাটা ঠান্ডাই হয়ে গেল। এই অর্ধেকটা পেঁয়াজ আবার ফেলেই দেবো, দেখবো তারপর। আজকে তো আর পেঁয়াজ লাগবে না। আমার বর জানো তো মানে না, শনিবার মানে না, আমরাও মানি না, ওই জন্য ও পেঁয়াজ পোস্ত খাচ্ছে আর কি, আর না হলে খেত না। মানে আমার শাশুড়ি এক মানে একমাত্র শনিবারটা, আমরা মানি না, কিন্তু আজকে মানছি, কেননা আর করলাম না কিছু। ও যেহেতু চিচিঙ্গে পোস্ত খেতে চাইছে না, সেই জন্য ওকে করে দিচ্ছি, না হলে চিচিঙ্গে পোস্ত আলু পোস্ত হলে নিরামিষেই হতো আর কি। যাই হোক, তোমার আবার কেউ ভেবে বসো না যে আমি এক কিলো চিচিঙ্গে ছাড়িয়েছি, এক কিলো চিচিঙ্গেই রান্না করছি, না, নো ওয়ে। অর্ধেকটার থেকে একটু কম আমি রেখে দিয়েছি, আর অর্ধেকটা থেকে একটু বেশি আমি রান্না করেছি। রেখে দিয়েছি কেন জানো? একদিন চিংড়ি মাছ দিয়ে করবো, সেই রেসিপিটা শেয়ার করবো। আমার মা করে, ও অসাধারণ লাগে, একটু আলু ভাজার মতো করে আলু কেটে কেটে দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে চচ্চড়ি, আহা হা হা, অসাধারণ, কুচো চিংড়ি দিয়ে। ওটা একদিন করবো বলে রেখে দিলাম খানিকটা বাঁচিয়ে। আর এমনিও লাগতো না, দেখো না তিনজনে কত খাবো, এই কত হয়েছে রয়ে যাবে, তাই না? এই যে দেখছো তো, রোজ যা রান্না করছি একটু করে থেকে যাচ্ছে, আজকেও কিন্তু পোস্ত থেকে যাবে, বলতে পারছি না ডালটা থাকবে কিনা, পোস্ত তো থেকেই যাবে আজকে, তিনজনে তো এত পোস্ত খাবো না, রাখোস নাকি, থেকে যাবে পোস্ত। কত কত টুকি টুকি। কালকে কিন্তু আমি শুধু একটু মাছ বা যাই হোক যে আমিষ একটা আইটেম, সেটা ছাড়া আর কিচ্ছু রান্না করবো না। এই ফ্রিজে যা থাকবে এগুলোকে সব বের করবো। পরের দিন সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, ছোঁয়া চাই প্রশ্নই আসছে না। কালকে ওকে দিয়ে বাজারটা করিয়ে রাখবো জানো, কেননা সোমবার সকালে অফিস চলে যাবে, আবার গন্ডগোলের ব্যাপার হবে। কালকে কলা পাতা থেকে শুরু করে সব আনিয়ে নেবো। কি যে মানিকতলা বাজার ছাড়া কলা পাতা পাওয়া যায় না, কোনো মানে হয়? আবার দৌড়াও বাইক নিয়ে মানিকতলা বাজার। কি অন্ধকার করে গুড়গুড় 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 করে যাচ্ছে, জোর আসবে বৃষ্টিটা। তো চলো, আমার রান্না তো হয়ে গেল। যাই হোক, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, এই এই শ্রাবণ মাসটায় চারটে খুব ভালো ভালো যোগ পড়েছিল। যারা পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খেয়েছেন, মেনে চলেছেন, তাদের পক্ষে খুব ভালো। আমরা তো পুরো শ্রাবণ মাসটা করিনি, চারটে সোমবারই শুধু করলাম। যাই হোক, তোমরা পারলে কালকে এই পরশু দিনের সোমবারটা সবাই চেষ্টা করো করার, সবাই করার চেষ্টা করো, খুব ভালো এবারের শ্রাবণ মাসটা।
বাহাত্তর না তিয়াত্তর বছর পর এরকম একটা শ্রাবণ মাস এসছে যেখানে চারটে খুব মহাযোগ আছে। তো সবাই চেষ্টা করো, কি আর আছে, একটুখানি তো ফলাহার করা, সাবু ফাবু খাওয়া, একটু ভোলেনাথের পুজো। ভোলেনাথকে তো সবাই মানে, কে না মানে বলো না। যে কোনো ধর্মেই মানে যে কোনো কাজতেই ভোলেনাথকে মানাটা হয়। যাই হোক, পারলে করো। আমার মনে হলো তোমাদের বলি ভালো হবে সবার। আমার আমি চাই আমার সকল বন্ধুদের ভালো হোক গো, সবার ভালো হোক। চাটা জল হয়ে গেল। আমার মারা চারটে মা বোন কি করেছে, চারটে সোমবারই কিন্তু সকালটা সাবু খেয়েছে আর বিকেলে আটা ময়দা। ওরা ভাতের এও স্পর্শ করেনি। কিন্তু আমার শ্বশুরবাড়ি দেখো, মেয়েরা এরপর বিয়ের পর শ্বশুরবাড়ি চলে এলে শ্বশুরবাড়ির নিয়ম মানতে হয় তো। তো এই বাড়িতে কেউই শ্রাবণ মাস বা সোমবার কিছু করে না। করতেন একমাত্র আমার দিদি শাশুড়ি, মানে আমার শাশুড়ির শাশুড়ি, উনি একমাত্র সোমবার করতেন শ্রাবণ মাসের, এবং সেটা ওই পাথরের থালাতে ওই হবিষি ভাত খেতেন একবেলা, আর একবেলা মিষ্টি খেতেন। কিন্তু আমার পক্ষে তো মিষ্টি খাওয়া সম্ভব নয়, সুগারের জন্যই আমার যত শরীরে গন্ডগোল হচ্ছে, তো সুগার এত বেশি মিষ্টি খাওয়া সম্ভব নয়। রাত্রে আমি ময়দার আটা ময়দাই খাই। আর ওই দুপুরবেলাটা না ওনার মতোই এ বাড়িতে আসার পর আমাকে আমার জাত শাশুড়ি বলেছিলেন যে হবিষি ভাত খেত, তুমি যখন করো ওরকমই করো। কি করবো, শ্বশুরবাড়ির নিয়ম তাই মানি। কিন্তু আমার বাপের বাড়িতে আমি বরাবরই সকালটা সাবু আর বিকেলটা ময়দা খেয়েছি। মারা এখনো তাই করে, মা বোন। এমনকি কৌস্তব এসছে, কৌস্তবটাও যে এসছে আমাদের পরিবারে নতুন, তো ও প্রচন্ড পরিমাণে শিব ভক্ত। ও আসাম গেছে, ওখানে গিয়েও মানে সে সাবু এখান থেকে কিনে নিয়ে গেছে, সোমবার সোমবার সাবু খেয়ে শুধু থাকছে, এইরকম টাইপের মানা আর কি। যাই হোক চলো, এক একজন এক একভাবে মানে, এক একজন এ করে। এখন আমি এখানে এসছি বলে এই বাড়ির নিয়মে যেহেতু উনি করতেন ওইভাবে হবিষি ভাত খাচ্ছি, অনেকেই খায় না, আবার অনেকেই খায়। তাই সেই লাস্ট সোমবারটা অনেকেই করবে, অনেকেই করবে। চলো তাহলে আমার রান্না বান্না মোটামুটি ডান, ভাতটা করলে হয়ে যাবে মোটামুটি। আর পোস্তটা তো জাস্ট খাওয়ার আগে মিনিট দেড়েক ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নেবো, হয়ে যাবে। এবার যাই স্নানে। বিকেলে চা খেতে খেতে আলোচনা হয়ে গেছে কি রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমি কি রান্না করছি। আর এ দেখো মেয়ে পড়ছে চশমুল্লি, এই যে চশমুল্লি। আর রান্নার আলোচনা হয়ে গেছে, রান্নার জোগাড় হয়ে গেছে, কিন্তু জোগাড়টা তোমাদের দেখানো হয়নি। তো চলো তোমাদের একটু দেখাই আজকে কি রান্না হচ্ছে এবং কিভাবে কিভাবে জোগাড়টা কি কি করেছি। মুখে বলে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে, এটা অনেকেই জানো। তো চলো দেখাই। দেখো, আর আছে এখানে আটা ভালো করে ময়ান দিয়ে, নুন দিয়ে আর জোয়ান, দেখতে পাচ্ছ, জোয়ান দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে রেখে দিয়েছি।
এখানে ছাতুর পুর বানিয়েছি, আর ঠিকই ধরেছো, আজকে হবে ছাতুর পরোটা। এটাকে লিট্টি করেও দেয়া যায়। তো পরোটাটার মধ্যে, এটার মধ্যে আমি কি কি দিয়েছি, ছাতুর মধ্যে দিয়েছি একদম চপারে কুচিয়ে মিহি করে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা দিয়েছি। আচারের আচারের একটু কাই তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে আর লেবুর রস অর্ধেকটা দিয়ে এটাকে ভালো করে মেখে রেখেছি। একটু জল ছিটে দিয়ে নিয়েছি, দিয়ে মেখে রেখেছি, নাহলে একদম ঝুরঝুরে হলে না পুরটা ভরা খুব মুশকিল হয়ে যায়। এটা মেখে নিয়েছি। আচ্ছা, এখানে বানিয়েছি একটা লিট্টি স্পেশাল চাটনি। এই চাটনিটা কি করে করতে হয় বলো তো? টমেটো, ধনে পাতা, কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে বিট নুন আর লেবুর রস দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে লিট্টি স্পেশাল চাটনি। তো এটা আমি লিট্টির শেপ দেবো না ঠিকই, পরোটার শেপ দেবো, বাট এটা টেস্টটা তো পুরো লিট্টির মতোই। চোখাটা বানালেও হতো, কিন্তু আমার আর এখন একেবারেই ইচ্ছে করছে না। একদিকে অনেকটাই রাত হয়ে গেছে। এগুলো দেখো এক একটা করে প্রিপারেশন করতেও কিন্তু অনেক টাইম লাগে, মিহি মিহি করে কুচিয়ে। যদিও আমি এই যে চপার নামিয়ে দিয়েছি, চপারে করে কুচিয়েছি, চাই তাহলেও তিনটে আয়োজন করতে অনেকটাই টাইম লাগে। ওটা করেছি, এটা করেছি, সেই কারণে আর চোখাটা বানালাম না। ওইদিকে মেশিনে কাঁচা চলছে। এবার ছেলেটা খাওয়ার জন্য এসে রান্নাঘরে ঘুরঘুর ঘুরঘুর করছিল, বলেছি বাবু দাঁড়া দিচ্ছি, চলে গেল। আমি বললাম দাঁড়া ভিডিওটা করে নি তারপর দিচ্ছি, ঠিক বুঝলো, চলে গেল গো। এবার আগে ওকে খেতে দেবো, তারপরে এবার পরোটাগুলো তো একটা একটা করে করতে হবে বলো না। তো যাই হোক চলো, মেয়েটা পড়ছে, ওর বাবা বেরোলো,
By by Mallory muscles around it around it.
ওর বাবা বেরিয়ে গেল। আর এখন ওকে খাইয়ে নি রিকিকে নিয়ে, আর তারপরে আবার পরোটা টরোটাগুলো বানাবো, বানিয়ে তোমাদের দেখাবো। যে চিচিঙ্গেগুলো কিনেছিলাম না, দেখো পড়ে আছে ওখানে। চিচিঙ্গেগুলো এবার বসে বসে কাটবো রিকিকে খাইয়ে নিয়ে। ওগুলো কাটবো, কালকে পোস্ত করবো, কালকে একটু মটর ডাল করবো, একটু অন্য টাইপের করবো। কালকে আর বিউলির ডাল আলু পোস্ত করবো না, চিচিঙ্গেটা পোস্ত করবো। তো অতটা মনে হচ্ছে না লাগবে, কিছুটা রেখে দেবো, চিংড়ি দিয়ে করবো পরে।
The ostia are divided by valves. The contraction relaxation of the heart affected by Mallory muscles around it.
সোমবার তো শেষ সোমবার শ্রাবণ মাসের,
Around it. Blood circulation.
তো যা করবো একটু ঠিকঠাক করেই করতে হবে।
Blood circulation.
বাবাই তুই এসে পুজো দিবি বাবা? হ্যাঁ, তাহলে তো তুই আস্তে আস্তে একটা ম্যাথস আছে ওই দিন, ভালোই হবে বাবা, বলো বাবা ভালোই করবে দেখবি। তুই তো প্রত্যেকটা সোমবার করছিস। তাহলে চলো আমি আবার আগে ওকে খাইয়ে নিই। এ দেখো না কিভাবে ওয়েট করছে, এ দেখো দরজার দিকে তাকিয়ে বসে আছে কখন আমি খেতে দেবো ওকে।
Blood circulation. Blood and volume circulates.
চলো তাহলে ওকে খাইয়ে নিই, নিয়ে তারপরে আসছি।
Blood and volume circulates. Circulates.
পরোটাগুলো করে নিই, এটা থেকে লেচিগুলো কেটে নিই। দেখো আমার আটার লেচিগুলো সব আমি আটা দিয়েই করছি, আটার লেচিগুলো সব ছোট ছোট লুচির মতো করে বেলে নিয়েছি। তাওয়া বসিয়ে দিয়েছি, এবার পুরগুলো আগে ভরে নেব। তাহলে না পুরগুলো ভরা হয়ে থাকলে আমি একটু বড় বড় করে পুর দেবো, মানে ভালো লাগে পুরটা। আমি আলুর পরোটা বলো যাই বলো, পুরটা একটু বেশি দিই, পুরটা বেশি দিলে না ভালো লাগে।
পুর ভরা রেডি। দেখো ছটায় পুর ভরেছি, আর দুটো না আমি পুর ভরবো বলে, এই দুটো আমার মেয়ের, ও ছাতুর পুর ভরে খাবে না, বলছে মা আমি তো ঘোড়ার মতো দেখতে হয়ে যাবো গো, ছাতু সকালে স্কুলে যাচ্ছি খেয়ে যাচ্ছি, আবার এখনো যদি ছাতু খাও, এমনিও ছাতু পরোটাটা পছন্দ করে না, ওর নাকি বড্ড ড্রাই লাগে। দেখো আমার কাণ্ড, এতটা পুর এক্সট্রা আছে, কি করবো এবার বলো দেখি। এই জন্যই তো আমি মুখ খাই, বকা খাই, আইডিয়া পাই না গো, একদম আইডিয়া পাই না। তাছাড়া এখান থেকে আরো দুটো লেচি বেরোতো ধরো মেয়ের, তখন জানতাম না। যাই হোক তাও বাঁচতো, আমি যে কি বকা খাবো দেখলে। এই দুটো এমনি পরোটা হবে, জোয়ান এমনি পরোটা ওই চাটনিটা দিয়ে খাবে। চলো আমার লেচি করা হয়ে গেছে সব, এবার একটা একটা করে বেলে বেলে ভেজে নি, তাওয়া একদম গরম আছে। আমার ছাতুর পরোটা একদম রেডি, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমাদেরও মোটামুটি হয়েছে জানো তো, তখন ভিডিও করতে ভুলে গেছি। তবে এত ভালো লেগেছে, আমার বরের দুটো বলেছিল খাবো, দুটোই খায়, রুটিও দুটো পরোটাও দুটো। তো আজকে এখন আবার বললো আমাকে আর একটা করে দেবে, কিন্তু পুরোটা খাবো না, তুমি একটু নিও। যাই হোক ওই আবার করে দিলাম এখন। এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে না, তোমরা একবার বাড়িতে প্লিজ ট্রাই করো। এটাই যদি তুমি গোল গোল লিট্টি বানিয়ে নাও তো লিট্টি হবে, কিন্তু লিট্টিটা সেকতে অনেক টাইম লাগে, অত ধৈর্য আমি পারছি না আজকে, ভাল লাগছে না। তো এই পরোটা টাইপেরই বানিয়ে দিলাম, সেম লিট্টি। আর চাটনিটা কি ব্যাপক হয়েছে কি বলবো, একদম কড়কড়ে করে সেকে নিলাম। চলো এই আমার পরোটার ফাইনাল লুক, ছাতুর পরোটা বা লিট্টি পরোটা এটাকে বলে। ওহ, সারাদিনের কাজের পর এই টাইমটা যে কি আনন্দ লাগে কি বলবো। সব কাজকর্ম শেষ, রান্নাঘর ঠান্নাঘর, এখনো রান্নাঘরেই দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া শেষ। আর কি বলবো, এই ছাতুর পরোটাটা এত ভালো হয়েছিল, আর বিশেষত চাটনিটা দিয়ে খেতে যে কি ব্যাপক লাগছিল। তোমরা একবার বানিয়ে বাড়িতে চেষ্টা করে দেখো কি ভালো লাগবে। তরকারি তো এর সাথে লাগে না, হ্যাঁ চাইলে একটু আলু বেগুন দিয়ে চোখা বানিয়ে নিতে পারো, আরো ভালো লাগবে। আমি কালকে আর অত মানে আগে থাকতে প্রিপেয়ার করে রাখা মানে এ ছিল না, তো প্রিপারেশন ছিল না যে আমি এটা বানাবো কি বানাবো না, তো সেই জন্য নাহলে তখন একবার মনে হচ্ছিল একটুখানি আলু সেদ্ধ করে বেগুন পুড়িয়ে, বেগুনও ছিল না ঘরে, কিছু না, আলু সেদ্ধ বেগুন আর টমেটোকে পুড়িয়ে নেবে একসাথে, একটু ধনেপাতা কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখবে, একটু রসুন পুড়িয়ে, দারুণ লাগে। অবশ্য ওই শুধু চাটনিটা দিয়ে যে খেয়েছি না, ওই এক বাটি চাটনি শেষ, একটুও ছিল না, মানে পাল হলে আর একটু লাস্টে হলে ভালো হতো এরকম আর কি। এত ভালো লেগেছে চাটনিটা, অথচ দেখো পুরো সব কাঁচা কিন্তু। তা যাই হোক, একদিন বানিয়ে খেও, সুন্দর লাগবে, ভালো লাগবে খেতে। আর আমার মেয়ের কোনো তরকারি লাগেনি, ও শুধু শুধু ওই চাটনি দিয়েই পরোটা খেয়ে নিয়েছে, শুধু ছাতুটা পুরটা দিতে না করলেও প্লেন পরোটা করে দিয়েছি, ওই চাটনি দিয়ে খেয়ে নিয়েছে।
আর গ্যাস ট্যাস কি বলবো, মোছা টোছা হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার। এবার বেরিয়ে যাবো, এবার গিয়ে বসবো। এই এই টাইমটা আমার এত প্রিয় টাইম, কি বলবো বলবো মনে হয় যেন মাথায় আর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, শান্তি মতো দিনটা কেটে গেছে। বাবা যাক, বাঁচা গেল। এবার রেস্ট, মানে ফার্দার আর কিছু চিন্তা করতে হবে না, এরপর কি হবে ওরপর কি হবে সেটা নেই। তাহলে চলো আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করি। দিনের সাথে সাথে সকলে ভালো থেকো, নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কেউ করছো না গো, কেন বলো তো? ভালো লাগছে না তোমাদের নাকি বুঝতে পারছি না গো, সেটাও একটু কমেন্টস করে জানাও না কি ভালো লাগছে না লাগছে, তাহলে তো সেইগুলো আমি শুধরে নিতে পারি বা সেরকম সেরকম কন্টেন্টগুলো আনতে পারি। কি করবো, আমার তো ডেলি ব্লগ বলো, আমি রোজকার নিজের যেরকম থাকি আমি একদম পিওর সেটা দেখাই, কোনো এডিটিং এ কারসাজি বা কিছু এক্সট্রা করে কিছু এফর্ট আমি কিচ্ছু করি না। নিজে যা করি ঘরে সারাদিন তোমাদের আমি সেটাই দেখাবার চেষ্টা করি। বাইরেও তো আমি খুব একটা বেরোই না যে তোমাদেরকে বাইরে সবকিছু শেয়ার করব। যাই হোক, যেরকম যেরকম চলছে চালাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, ভালো লাগ, আশা করি একদিন না একদিন সবার ভালো লাগবে, এই আশা করে আজকের মতো টাটা।